আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত দেশবাসী আপনার দেখুন আমি হেলিকপ্টার থেকে জুয়ার আহমদ আশেপ আপনাদেরকে দেখাচ্ছি কিছু দৃশ্য ফেনি সদরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সদরের যদি দৃশ্য হয় শহরের যদি দৃশ্য হয় গ্রামের কি করোন অবস্থা কী ভয়াবহ অবস্থা এখন চলছে আপনারা একটু কল্পনা করে দেখুন বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলতে চাই আপনারা হয়তো অনেকে শুনেছেন যে বন্যার পায় নাকি কমতেছে কিন্তু আমি যা দেখতেছি যা আমার মনে হচ্ছে যে বন্যার পানি আর বাড়তেছে এই জায়গাগুলো উপর থেকে এমন দেখা যাচ্ছে কিন্তু এগুলো যখন বাতাস শুরু হয়ে যায় এমন ঢেউ যে ঢেউয়ের কারণে কিন্তু স্পিড বুদ্ধিও কাজ করা যায় না যার কারণে আমরা কিন্তু আজকে হেলিকপ্টার দিয়ে আমরা কাজ করতেছি আর অনেকে হেলিকপ্টার দিয়ে কাজ করার পরিকল্পনা নিয়েছেন আমি বিশেষ করে আসন্না ফাউন্ডেশন সহ যারা বড় বড় দায়িত্বে আছেন যারা বড়ো বড়ো কাজ করতেছেন তাদেরকে বলবো যে আপনারা যেভাবে খাবার দিচ্ছেন এভাবে যদি আপনারা হেলিকপ্টার নিয়ে যদি মানুষকে উদ্ধার করেন তাহলে কিন্তু আর বেশি উপকার হবে এই জন্য অনেক মানুষ বলছে যে আমরা আমরা দুই দিন খাবার না খেয়ে থাকতে পারবো কিন্তু দুই মিনিট পানির নিচে ডুবে থাকতে পারবো না এই জন্য উদ্ধারের কাজ আপনারা এগিয়ে আসুন প্লিজ সবার কাছে দোয়া চাই এবং এই পরিস্থিতিতে আমরা বলতে চাই যে আপনারা যে যেখান থেকে যে ভাবে পারেন সেভাবেই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন যেই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে আপনারা দোয়া করবেন যে এই অবস্থা যেন আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থা থেকে আমাদের সকলকে দেশবাসীকে হেফাজত করেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত